দীর্ঘ ১০ থেকে ১৫ বছর ধরে চলা জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে এগরা ২ নম্বর ব্লকের বিডিও ঘেরাও করে বিক্ষোভ দেখালেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর এবং পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, প্রতি বছর বর্ষার মরশুমে আশেপাশে প্রায় ৩ থেকে ৪টি গ্রামে বৃষ্টির জল জমে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকায় এলাকার কমপক্ষে ৩০০ বিঘা জমি চাষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘ সময় ধরে জল জমে থাকায় বিঘার পর বিঘা জমিতে চাষ করতে পারছে না স্থানীয় কৃষকরা। ফলে জীবিকা এবং অর্থনীতির ওপর ব্যাপক প্রভাব পড়ছে। অভিযোগ, ১০-১৫ বছর ধরে এই সমস্যা চলছে, তাই ভয়াবহ সমস্যার সমাধানে বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হয়নি। প্রশাসনের এই উদাসীনতা এবং নিষ্ক্রিয়তার বিরুদ্ধে এদিন এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভের পথ বেছে নেন। বিক্ষোভ চলাকালীন এলাকার পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ঘটনার খবর পেয়ে দ্রুত এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে বলে খবর।
কি দাবি নিয়ে আজকে এসেছেন এখানে?
আমাদের জল নিকাশির ব্যবস্থা করতে হবে। রাস্তার উপরে জল এক হাঁটু করে এবং কোমর পর্যন্ত জল আছে, ধান চাষ হচ্ছে না। বছরের পর বছর আমাদের ছেলে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এমনকি ইয়ে হচ্ছে তোমার আজকে 5-7 বছর ধরে আমাদের কৃষি দপ্তর হচ্ছে না। বাইরে উনুনে জল, তাহলে আমরা রান্না করে কিরকম খাবে বাচ্চাদের খাওয়াবো? হ্যাঁ, অনেক জায়গায় অভিযোগ জানানো হয়েছে, অনেকবার অনেক জায়গায় অভিযোগ জানানো হয়েছে। মাসের পর মাস রাস্তার উপরে জল, কিন্তু মাঠে জল এক কোমর এখনো। আমার নাম দেবী মাল, দেবী মাল, বাড়ি শ্যামপুর।
দাদা, কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমি দাবি নিয়ে এসেছি, আমি শ্যামপুরের অধিবাসী ভোটার, আমার বয়স ৭৯ বছর। দীর্ঘ আজকে ২৫ বছর আমাদের জল নির্গত হচ্ছে না, আমরা চাষবাদ নষ্ট হচ্ছে। চাষাবাদ নষ্ট হতে হতে এই গত বছর অরিজিৎ গোস্বামী সাহেব বলেছিলেন যে হ্যাঁ হবে হবে, আমাদের অজুহাত এ হয়েছিল, আমাদের প্রধান জিসিপি নিয়ে কাটাতে গেছে, ফোর্স চাইতে ফোর্স নেই, কিন্তু অফিসাররা গেলে ২৫ জন ৩০ জন ফোর্স নিয়ে চলে যাচ্ছে। ফোর্স সাহেব বললেন আমাদের ফোর্স নেই, অন্য কাজে। ওই দিন আমাদের ব্যতিব্যস্ত করাচ্ছে, আমাদের বানচাল করাচ্ছে, আমাদের কি চাষবাস বাদ দিয়ে পশু পাখি তো নেই, গরু তো একটা শেষ হয়েছে জলের জন্য। আরেকটা হচ্ছে শিক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষা নষ্ট হওয়ার কারণ আইসিডিএস এর স্কুলে জল নেমে গেছে, রান্না কাঁচা ডিম দিচ্ছে, সিদ্ধ করতে পারছে না, রান্না করতে পারছে না, এই চাল ডাল দিয়ে দিচ্ছে। তা যাই হোক, এবং প্রাইমারি স্কুলের সম্মেলনী স্কুল, প্রাথমিক শ্যামপুর সম্মেলনী স্কুল
কত বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে?
২৫ বছর, ১৩ সাল থেকে আমরা সব অর্ডার করেছি, কাগজপত্র আছে, মেমো নাম্বার আছে, ডিএম সাহেব এনওসি অর্ডার দিয়েছে, নো অবজেকশন অর্ডার, তবুও প্রশাসন মানছে না। এরা কি অজুহাত আছে আমি বুঝতে পারছি না। তার জন্য আমরা এই অবস্থান ধর্মঘট করছি। তাই আমরা সদুত্তর চাচ্ছি যে আজকের যে শ্যামপুর গ্রামবাসীর যে দুরবস্থা, চাষবাস গেল, এখন প্রত্যেকে অসুস্থ ভুগছে।
যে চাষবাস চাষবাসের কথা বলছেন, তো এই জায়গার পরিধিটা কত, জায়গার পরিমাণ কত?
150 একর, 150 একর। আজকে 5 বছর চাষ হচ্ছে না, অজন্মা হচ্ছে।
এর আগে কি নিষ্কাশনের জন্য কোনো সুরাহা হয়েছিল?
হ্যাঁ, আর অর্ডার আছে উদ্ধপুর সংলগ্ন, শ্যামপুর সংলগ্ন 2328 দাগ, 2329 দাগের শেষ করে 2161 দাগের উপর দিয়ে জলটা সেটা ক্যানেল দিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শ্রী তারাপদ মাল, বাড়ি শ্যামপুর।
বাড়ি? ম্যাডাম, এলাকাবাসী দীর্ঘদিনের যে জল নিষ্কাশনের দাবি নিয়ে আজকে বলবেন?
এই বিষয়টা নিয়ে আলোচনা হলো, একটা ওনাদের প্রতিনিধিদের সাথে আলোচনা হলো এবং যেটা এখনো অবধি ওনাদের সাথে কথা বলে যেটা হলো সেটা হচ্ছে যে আগামী 12th যেটা আছে 12th আমরা একটা জয়েন্ট ইন্সপেকশন করব। সমস্ত লাইন ডিপার্টমেন্টের সাথেও আমার ইতিমধ্যে কথা হয়েছে এবং আপাতত 12th একটা মানে আমরা ডেট ফিক্স করেছি যেদিন আমরা হয়তো সবাই ওখানে যাব। তো তার আগে এটা আমার হায়ার অথরিটির সাথেও আমাকে ডিসকাস করতে হবে যে বিষয়টা নিয়ে কি করণীয়, এবং এটা বহুদিনেরই সমস্যা যেটা আমি জেনেছি। তো এইটা নিয়ে আপাতত পুরো ফিল্ড ইন্সপেকশন করার পর যেটা মনে হবে যে ওখানে করা যেতে পারে সেই মতো আমরা চেষ্টা করব কি করা যায়। তখন হায়ার অথরিটির সাথেও আলোচনা করতে হবে আমাকে, তারপরে সেই মতো যা করা যায় সেটা করার চেষ্টা করা হবে।
আজকে শ্যামপুর গ্রামের বাসিন্দারা জল নিকাশির দাবি নিয়ে বিক্ষোভ করলেন, কি বলবেন?
না, এটা তো আজকের নয় সমস্যাটা, দীর্ঘ 15 বছর ধরে ওখানকার দলমত নির্বিশেষে সমগ্র কৃষক যাদের কৃষির উপর নির্ভর করে সংসার চলে, তারা আজকে মৃত্যুর অবস্থায় পৌঁছে গেছে। স্বাভাবিকভাবে আমরা দেখেছি। সব থেকে দুর্ভাগ্য, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে এত দুর্ভাগ্য মনে ওই এলাকার মানুষের হয়েছে কোথাও অন্য কোথাও স্বাধীনতার পরে আমার তো মনে হয় না। একটা বিদুরপুর স্কুলে যেখানে 1400 ছাত্র ছিল, সেখানে এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়ে 600 হয়ে গেছে। বাইনজনা পুকুর পাড় টু শ্যামপুর একেবারে কালী মন্দির পর্যন্ত খানাখন্দে ভর্তি রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ যেতে পারে না। আমি দায়িত্ব নিয়ে বললাম, এখানকার শহীদ এমএলএ তরুণ কুমার মাইতি মহোদয়কে গিয়ে একবার দেখে আসতে, এখনো পর্যন্ত রাস্তার উপর জল, স্বাধীনতার পরে হয়েছে বলে খুব দুঃখ লাগে। এক। দ্বিতীয় পার্ট বলি, এই জল কোনোদিনও শুকে না, শোকানো যায় না, নিষ্কাশন করা যাচ্ছে না। কেন? এটা একটা বৃহত্তর সমস্যা রয়েছে। বৃহত্তর সমস্যা কি? ঊর্ধ্বপুরের উপর দিয়ে যে ক্যানেলটা গেছে, সেই ক্যানেল আজ 15 বছর ধরে সংস্কার হয়নি। তাই এত বড় প্রজেক্ট কোনো পঞ্চায়েত প্রধান কিংবা পঞ্চায়েত সমিতির দ্বারা হয় বলে আমার মনে হয় না। তাহলে এটা এখানকার এমএলএ সাহেব এগ্রি ইরিগেশন বা ইরিগেশনের মধ্য দিয়ে সমস্যা সমাধান করতে, কিন্তু আমাদের এমএলএ প্রায় 5 বছর হয়ে গেল, তিনি কাজের খতিয়ান নিয়ে অনেক কথা বলেন। আমি প্রশ্ন চিহ্ন তুলেছিলাম, এগরা 2 নম্বর ব্লকে কোনো একটা কাজ করেছে বলে আমি দেখতে পাইনি। আমি অনুরোধ করবো বিডিও ম্যাডামকে প্রশাসনিকভাবে, তিনি যত দ্রুততার সঙ্গে কাজ করেন, না করলে আগামী দিনে নিশ্চিত একটা ঘটনা ঘটবে, তার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।